ये कहाँ आ गए हम।
হোটেল রয়্যাল ক্যাসেল, সাংলায় আমরা যে দুদিন থাকব, আমাদের সাংলার ঠিকানা। গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। গতকাল সন্ধে নাগাদ আমরা সাংলায় পৌঁছেছি। আর পাহাড়ের সন্ধ্যা মানে তো বুঝতেই পারছেন, প্রচণ্ড ঠান্ডা এবং চারিদিকটা খুব তাড়াতাড়ি অন্ধকার হয়ে যায়। তাই হোটেলের আশপাশে যে কী আছে কিছুই আমরা দেখতে পাইনি। তার প্রথম কারণ হলো সাংলায় প্রচণ্ড ঠান্ডা, আর দ্বিতীয়টা হলো সারা দিন জার্নি করেছি, তার একটা পথক্লান্তি, মানে জার্নির যে একটা কষ্ট, তাতেও আমরা প্রচণ্ড মানে টায়ার্ড হয়ে পড়েছিলাম। যার ফলে কোনো মতে রুমে ঢুকে জিনিসপত্রগুলো রেখে ফ্রেশ হয়ে রেস্ট করলাম, তারপরে খেয়ে দিয়ে একেবারে শুয়ে পড়লাম। আসলে যে কোনো ঠান্ডার জায়গায় গেলে না প্রথম দিনটা খুব বেশি ঠান্ডা লাগে, তারপরে দ্বিতীয় দিনটা দেখবেন একটু সয়ে যায়। সে যাই হোক, কালকের কথা বাদ দিন। সকালবেলায় যে দৃশ্য আমি চারিদিকটায় দেখলাম সেটা একটা অভাবনীয় দৃশ্য, মানে আমি কখনো কল্পনা করতে পারিনি এরকম কোনো দৃশ্য আমি কোনো দিন দেখতে পাবো। আর সেটা হলো, সকালে উঠে দেখলাম আমাদের হোটেলটা ঠিক অ্যাপেল বাগানের মাঝখানে, মানে চারিদিকটা যেদিকে তাকাচ্ছি পুরোটাই যতদূর চোখ যাচ্ছে শুধু অ্যাপেল গাছ, আর সমস্ত গাছে লাল লাল টুকটুকে আপেল হয়ে একদম মানে ভর্তি হয়ে আছে। মানে এরকম একটা দৃশ্য সত্যি কথা বলতে কি আমি কোনোদিনও দেখিনি। আর যেই না দেখা অমনি ছুটে চলে গেলাম বাগানে। আর দেখুন কত বড় বড় আপেল কিভাবে পড়ে নষ্ট হচ্ছে। দেখুন দেখুন আপেলটা পড়ে মনে হয় 2-3 দিন আগে পড়েছে, কালো হয়ে গেছে। আর নিচটা দেখুন কি পরিমাণ আপেল পড়ে আছে। আমরা বলে খেতে পাই না কলকাতায়, আর এখানে এইভাবে আপেল পড়ে পড়ে নষ্ট হচ্ছে। যাই হোক, দেখে শুনে বেছে বেশ কিছু আপেল আমি কুড়ালাম, কারণ এই কুড়ানোর লোভটা আমি আর সামলাতে পারলাম না। আর বুলা ছিল সঙ্গে আমার যা, ওকে বললাম তুই দাঁড়া, তুই চাদর পেতে ধর। আসলে এক্সাইটমেন্ট এতটাই ছিল যে আমি কিছু না নিয়েই চলে গেছি। একটা প্লাস্টিক প্যাকেট বা কিছু একটা যদি নিয়ে যেতাম সঙ্গে করে, তাহলে কিন্তু আপেলগুলো আনতে পারতাম। আমি একটা আপেলও পারিনি, কিন্তু কুড়িয়েই এত বেশি আপেল হয়েছে লাস্টে আমরা সেগুলো সবটা আনতে পারিনি। হ্যাঁ, খানিকটা অবশ্যই নিয়ে এসেছিলাম।
কাকে দেখবো, কাকে ছেড়ে কাকে দেখবো?
বলছি তো ওই পিছনেরটা আরো বেশি।
চারিদিকে আপেল, আপেলের মধ্যেই তো রয়েছি।
এবার এবার তোমরা বলছো ওইটাই বেশি, এবার এটার দিয়ে তাকিয়ে দেখো।
হ্যাঁ, একবার মনে হচ্ছে এটাই বেশি, একবার মনে হচ্ছে ওই গাছটাই বেশি।
আবার ধরো থাকো, এরকম ছবি তুলে নিচ্ছে, এরকম করে ধরো না চাদরটা লাগবে, এগুলো চাদরটাকে এরকম করে ধরো, এটা ধরো, ছেড়ে দাও।
আরে ওগুলো দেখা
হ্যাঁ, পড়বে না, এই করে পড়বে না।
পড়ে যাবে।
দেখুন কত আপেল কুড়িয়েছি, একেবারে টাটকা টসটসে পাকা। দেখে মনে হচ্ছে যেগুলো মাটি থেকে কোড়ানো, মনে হচ্ছে না যে শিয়ালদার কোনো বড় বাজার থেকে পেটি খুলে কিনে নিয়ে এসেছি।
আপেল বাগান থেকে ঘুরে এলাম, এত এত আপেল নিয়ে এসেছি, এত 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 ভালো লেগেছে, মানে কি বলবো, মানে লাইফে ফার্স্ট টাইম এতবার এত জায়গায় গেছি, কোনো দিন আপেল দেখিনি, শুধু আপেল মরা গাছ। কালকেই আমি বলেছিলাম না যে আপেল বাগানে যাই কিন্তু শুধু আপেলের মরা গাছ দেখি, কালকেও সারানে মরা গাছ দেখেছি, একটা আপেলও দেখিনি। আর আজকে যে হোটেলে এসেছি, আপেল বাগানের মাঝখানেই আমাদের হোটেলটা, মানে কি বলবো চারিদিক দিয়ে। এবারে ছাদে যাব, ছাদে গিয়ে চারিদিকের ভিউটা দেখাবো, মানে তুলবো আর কি, তারপর আপনাদের সঙ্গে ওটা শেয়ারও করবো, দেখবেন যে কি সুন্দর জায়গায় আমরা রয়েছি। এই পার্টিকুলার এই হোটেলটায়, হোটেলটা মানে আপেল বাগানের মধ্যে, এত ভালো লাগলো, এত ভালো লাগলো। আর আপেল কুড়ালাম, আপেলের গাছে আপেলে হাত দিলাম, উফ কি ভালো যে লাগলো। যাই হোক, এখন এবারে স্নান করবো, রেডি হব। তো প্রথম ভোরবেলা উঠেই আগে নিচে চলে গেছিলাম, তারপর এবারে ঘরে এসে স্নান টান করে ব্রেকফাস্ট করে বেরোবো। তো এবারে আরও উপরের দিকে যাব, আশা করি সেখানে আরও আপেলের বাগান পাবো নিশ্চয়ই। তো দেখা যাক, চলুন এবারে রেডি হয়ে নিই। উফ প্রচণ্ড ভালো লাগছে, মানে সকালবেলা উঠে না ওদিকে তাকাচ্ছি আপেল বাগান, এদিকে তাকাচ্ছি আপেল বাগান, ব্যালকনিতে যাচ্ছি আপেল বাগান, মানে চারিদিকে আপেল বাগান। আর আপেলগুলো লাল, হলুদ, সবুজ, মানে ভর্তি হয়ে আছে গাছে। আর সব থেকে বড় কথা হচ্ছে নিচে পড়ে ভর্তি হয়ে আছে, কেউ খাচ্ছে না, কেউ কুড়াচ্ছে না, আমরা এতটা কুড়িয়েছি। চলুন এবার একটু রেডি হয়ে নিই, ব্রেকফাস্ট করতে যাব, স্নান টান করে নিই। যতটা ঠান্ডা তবে কালকে ছিল না, আজকে দিনের বেলায় কিন্তু ততটা ঠান্ডা না, কালকে মারাত্মক ঠান্ডা ছিল। কিন্তু এখন এই যে রোদ্দুর উঠেছে, ঝলমল করছে রোদ্দুর, অতটাও ঠান্ডা নেই। স্নান টান করে এখন রেডি হয়ে নেব। আর এই যে আমরা এখন এসেছি সাংলাতে। সাংলা মানে আমরা শুনেও এসেছিলাম যে সাংলাতে প্রচুর আপেল পাওয়া যাবে, তো সত্যি সাংলাতে আমরা প্রচুর আপেল পেয়ে গেলাম। এটা কালকে ছিলাম হচ্ছে সারহানে, ওখানে কিছু পাইনি, কিন্তু এখানে পেয়ে গেলাম।
না না, এবারে আমাকে তাড়া দিচ্ছে, তাড়াতাড়ি যাই রেডি হতে। আর এখানকার রুমটাও আমাদের ভীষণ সুন্দর, অনেক বড় রুমটা, আমি তো শুরুতেই দেখিয়ে দিয়েছি, ভীষণ সুন্দর আর ভীষণ বড়। আর পজিশানটা তো আর বলার কিছু নেই। যাই হোক, আর কথা বলবো না, আসছি। হ্যাঁ,
আমরা সাইট সিইং করতে বেরিয়েছি, আর এইটা হলো একটা ভিউ পয়েন্ট। এখানে দাঁড়িয়ে সবাই ছবি টবি তোলে, আর দূর থেকে অনেকটা দূর পর্যন্ত আর কি দেখা যায়। অ্যাকচুয়ালি সাংলা হলো পাহাড়ের অনেক উঁচুতে একটা ছোট্ট জনপদ। সেখানে দেখবার মতো যে প্রচুর কিছু পয়েন্ট আছে তা কিন্তু নয়। মেনলি এই জায়গাটারই একটা সিনিক বিউটি আছে, আর তাছাড়া ওই দুটো তিনটে পয়েন্ট আছে, সেগুলোতে একদিনেই আমাদের হয়ে যাবে। আমরাও এখানটায় এসে অনেকগুলো গ্রুপ ছবি তুললাম, তারপরে সবাই একে একে সিঙ্গেল সিঙ্গেল ছবিও তুললাম, তারপরে আমরা আবার হাজব্যান্ড ওয়াইফ যারা ছিলেন তারাও তুললাম, মানে যত রকম করে ছবি তোলা যায় আর কি, সমস্ত কিছু তুলে নিলাম। এবারে চলুন এখানকার ভিউটা দেখাই, মানে এটা তো একটা ভিউ পয়েন্ট, এখান থেকে ঠিক কতটা কি দেখা যায় সেটা একবার দেখুন।
When there's no more hope is left in me, I can see what comes my way, and I'm always lost. There's nowhere else to go. All I do is fall.
এখন চলে এলাম সাংলা ভ্যালি, মানে দূরে যে জায়গাটা দেখতে পাচ্ছেন ভ্যালি, ওটা হচ্ছে সাংলা ভ্যালি। এটার একটা নামও আছে, এটার নাম হচ্ছে রাকসাম ভ্যালি। এটা কিন্তু অনেকটাই নিচে, আমি রাস্তার ওপর থেকে তুলছি। আর দেখতে পাচ্ছেন ওই যে দেখুন আপেল বাগান, আর এই রাস্তার ওপর থেকে এরকম দুদিকে পাথর দেওয়া রাস্তা রয়েছে, এইরকম রাস্তা ধরেই আমাদেরকে নিচে নেমে যেতে হবে। আর এই জায়গাটা এসে আমার শুধু একটাই কথা মনে পড়ল, আর সেটা আপনাদেরকে না বললেই নয়। তো শুনুন আমার এইখানটায় এসে ঠিক কি মনে হলো।
ये कहाँ आ गए हम, यूं ही साथ चलते चलते।
আমার অজান্তেই কেন যে এই গানটা গাইলাম আমি, এবার বুঝতে পারছেন তো? মানে সামনে বাসপা নদী কুলকুল করে বয়ে যাচ্ছে, পেছনে বিশাল বড় সবুজ পাহাড়, আর তার পেছনে মানে আইস পিক, মানে বরফের একটা রেঞ্জ। মানে সবটা মিলিয়ে জায়গাটার একটা মানে কোনো বর্ণনা আমি ঠিক দিতে পারবো না। এই জায়গাটাতে আমরা মোটামুটি 1.5 ঘন্টা মতো সময় কাটিয়েছি। এই যে দুই মাসি বসে গল্প করছে, তারপরে আমাদের টিমের সবাই মোটামুটি যে যেখানে যেভাবে পারে ছবি টবি তুললাম। আর এই জায়গাটা ছেড়ে আমাদের যেন যেতেই ইচ্ছা করছিল না, এত সুন্দর কুলকুল করে নদী বয়ে যাচ্ছে, ভীষণ ভালো লাগছিল। তো যাই হোক, সারাদিন তো আর এক জায়গায় বসে থাকলে চলবে না।
কারণ আমাদের হাতে তো এই একটাই দিন, মানে আজকে সারা দিনটা। কালকে সকালবেলায় তো আমরা আবার এখান থেকে বেরিয়ে যাব কল্পার উদ্দেশ্যে। তাই আমাদের এখান থেকে গিয়ে আরও যে দু তিনটে পয়েন্ট আছে সেগুলোকেও দেখতে হবে। তো চলুন এরপরে দেখা যাক কোথায় যাই, আপনারাও কিন্তু সঙ্গে থাকবেন। দূরে দেখা যাচ্ছে কিন্নর কৈলাস রেঞ্জ,
Deep within,
দেখা যাচ্ছে পাহাড়ের কোলে ছোট্ট গ্রাম Chitkul, India's last village.
Deep within, here we go. But somehow I'm caught in the middle. Is this the end before we've even begun? Should I work against the flow? A drop in the ocean so endless. Reaching for our moments miles above. I just need one. Diving in to all this endless space. Falling stars, but still I see you. Sweet escape, a lovely start, but letting go's the hardest part. Swimming in this deep, deep blue.